সেমিফাইনালে উঠলে সমীকরণ অনুযায়ী আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে কারা? কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। ইকুয়েডরকে হারিয়ে দিতে পারলেই আগামী দশ জুলাই যুক্তরাষ্ট্রের ইস্ট রাদারফোর্ডে বাংলাদেশ সময় সকাল ছয়টায় প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। সেই সেমিফাইনালে কাদেরকে পাচ্ছে আর্জেন্টিনা, সেটারই বিস্তারিত জানবো সুরুজ আহমেদ সম্রাটের লেখা প্রতিবেদনে। যুক্তরাষ্ট্রে বসেছে কোপা আমেরিকার আটচল্লিশতম আসর। শতবর্ষীয় টুর্নামেন্টটির পূর্বে সাতচল্লিশ আসরের মধ্যে তিরিশ বারই শিরোপা ঘরে তুলে আর্জেন্টিনা ও উরুগুয়ে। দুই দলই সমান পনেরো বার করে কোপার চ্যাম্পিয়ন হয়। টুর্নামেন্টের বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা এবার সর্বোচ্চ ষোলোতম শিরোপার যুদ্ধে নেমেছে। সেই লক্ষ্যে ইতোমধ্যে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালও নিশ্চিত করেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। আগামী পাঁচ জুলাই বাংলাদেশ সময় সকাল সাতটায় হিউস্টনে টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালে ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকান ফুটবল কনফেডারেশন বা কনমেবলের নিয়ম অনুযায়ী গ্রুপ এ চ্যাম্পিয়ন এবং গ্রুপ বি রানার্স আপ মুখোমুখি হবে নকআউটের ম্যাচে। গ্রুপ এ রানার্স আপ এবং গ্রুপ বি মুখোমুখি হবে দ্বিতীয় নকআউটের ম্যাচে। সেই অনুযায়ী আগামী ছয় জুলাই একই সময় আর্লিংটনে কানাডা ও ভেনেজুয়েলার মুখোমুখি হবে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে। শক্তিমত্তার বিচারে ইকুয়েডর থেকে অনেক এগিয়ে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। পরিসংখ্যানেও এগিয়ে মেসি মার্টিনেজরা। চলমান কোপায় তারা এখন পর্যন্ত কোনো গোল হজম করেনি, হয়েছে অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়নও। সেই হিসেবে সেমিফাইনালে আর্জেন্টিনায় উঠতে খুব বেশি বেগ পেতে হবে না। তবে প্রশ্ন হলো, শেষ চারে তাদের প্রতিপক্ষ হবে কে? প্রথম ও দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল জয়ী দল দুটি খেলবে টুর্নামেন্টের প্রথম সেমিফাইনালে। আগামী দশ জুলাই যুক্তরাষ্ট্রের ইস্ট রাদারফোর্ডে বাংলাদেশ সময় সকাল ছয়টায় প্রথম সেমিফাইনাল অনুষ্ঠিত হবে। আর্জেন্টিনা যদি সেমিফাইনালে ওঠে, তবে কানাডা ও ভেনেজুয়েলার ম্যাচে যে দল জিতবে তারাই হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের প্রতিপক্ষ। ফিফার র্যাঙ্কিংয়ে কানাডার অবস্থান আটচল্লিশ আর ভেনেজুয়েলার অবস্থান চুয়ান্ন। গ্রুপ পর্বের লড়াইয়ে কানাডা নিজেদের প্রথম ম্যাচে আর্জেন্টিনার কাছে হারের পর দ্বিতীয় ম্যাচে পেরুকে এক শূন্য গোলে হারায়। দ্বিতীয় ম্যাচে আবার চিলির সঙ্গে গোলশূন্য ড্র করে। বিপরীতে ভেনেজুয়েলা যথাক্রমে ইকুয়েডরকে দুই এক, মেক্সিকোকে এক শূন্য এবং জামাইকাকে তিন শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। বর্তমান পারফরম্যান্স বিচারে কানাডার বিপক্ষে জয় পেতে পারে ভেনেজুয়েলা, আর তারা জিতলেই সেমিফাইনালে আর্জেন্টিনা হবে প্রতিপক্ষ। যদিও কানাডাও জিতে, তবে প্রতিপক্ষ হিসেবে দশ জুলাই প্রথম সেমিফাইনালে বর্তমান চ্যাম্পিয়নদের মুখোমুখি হতে হবে, যা টুর্নামেন্টে দুই দলের দ্বিতীয় সাক্ষাৎ হবে। অন্যদিকে ঘরের মাঠে যুক্তরাষ্ট্রকে কাঁদিয়ে কোয়ার্টারে উরুগুয়ে। এবার টি টোয়েন্টি বিশ্বকাপের আয়োজক ছিল যুক্তরাষ্ট্র। প্রথমবারের মতো বিশ্বকাপে অংশ নিয়ে সবাইকে চমকে দিয়ে সুপার এইটে জায়গা করে নেয় মার্কিন ক্রিকেট দল। একইভাবে কোপা আমেরিকার আয়োজকও তারা, কিন্তু শতবর্ষী টুর্নামেন্টে গ্রুপ পর্ব পার হওয়া হলো না তাদের। গ্রুপ সির শেষ দিনের ম্যাচে স্বাগতিকদের দর্শক বানিয়ে দিল পনেরো বারের চ্যাম্পিয়ন উরুগুয়ে। মঙ্গলবার দুই জুলাই কানসাস সিটিতে যুক্তরাষ্ট্রের এক শূন্য গোলে হারিয়ে গ্রুপ চ্যাম্পিয়ন হিসেবে শেষ আটে উরুগুয়ে। গ্রুপ রানার আপ হিসেবে শেষ আটে উরুগুয়ের সঙ্গী হয়েছে পানামা। অরল্যান্ডের একই সময়ে অনুষ্ঠিত গ্রুপের অন্য ম্যাচে বলিভিয়াকে তিন এক গোলে হারিয়েছে মধ্য আমেরিকার দেশটি।